শাকিব কি করেছে চলচ্চিত্রের জন্য? আর এই চলচ্চিত্র কি ওর বাবার সম্পত্তি নাকি? এই চলচ্চিত্রের ভিত আমরা তৈরি করেছি। ও কি বলবে? তাহলে বলতে হয় দুই একটা কথা। আজকে আপনি কোত্থেকে এসছেন খোকাবাবু? কি করে আপনি আজকে হিরো হলেন? এই চলচ্চিত্রের জন্য আমি আমার জীবন বিসর্জন দিয়েছি, তা না হলে তোমার সৃষ্টি হতো না, তুমি আসতে পারত না, তোমরা কেউ আসতে পারত না। কিভাবে এই চলচ্চিত্র বহুদিন, আজ থেকে 25, 26, 27, 28 বছর আগের ইতিহাস বলতে হয়, তখন নেতৃত্বটা আমি দিয়েছিলাম। আমি কিভাবে এসছি? আমি হঠাৎ করে এসছি? নেতৃত্ব দিয়েছিলাম ক্যাপাসিটি ট্যাক্স থেকে শুরু করে হলের যে শেয়ার মানি সেখান থেকে শুরু করে এই ক্যাপাসিটি ট্যাক্সের উপরে যত ধরনের সংগ্রাম আমার নেতৃত্বে হয়েছে। এই যে আজকে শিল্পী হয়েছ, সমিতি করেছ, শিল্পী সমিতির প্রতিষ্ঠাতাকে তার নামটি কিন্তু কেউ বলে না, কারণ অনেক বেইমান ইনভলভ ছিল। আমি করেছি। এই চলচ্চিত্র, এই এফডিসির সৃষ্টি কে করেছেন? বঙ্গবন্ধু। 57 সালে। কেউ বলে নাই, আমি বলেছিলাম 25 বছর পূর্তি যখন হয় তখন যে বঙ্গবন্ধুর কথা যদি বলতে না পারি তাহলে আমি এখানে যাব না। আমি তখন ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান আমাকে বানানো হয়েছিল। আমি হুট করে আসিনি, আমি এই সমস্ত কথা বলার জন্যই এসেছি। এই বিজনেসের কারণেই ডিস্ট্রিবিউশনে আমি চেয়ারম্যান হয়েছিলাম, যে কথা বলার জন্য, আমার ইন্ডাস্ট্রিকে সেভ করার জন্য। 25 বছর পূর্তি অনুষ্ঠান যখন হয়, সবাইকে ভুল বুঝিয়ে এখানে আনন্দ উৎসব করা হয়েছে। আমি বলেছি বঙ্গবন্ধুর সৃষ্টিকে যদি আমি বলতে না পারি, তার বাড়িতে গিয়ে যদি তার কথা বলতে না পারি, আমি সেখানে যাব না। 10 জন কর্নেলকে দিয়ে আমাকে থ্রেট করানো হয়েছে। এই এরশাদ সাহেব এখনো বেঁচে আছেন, ওনার আমলে কই আমাকে তো একটুও নাড়াতে পারেনি। আমি বলেছি যে বঙ্গবন্ধুর সৃষ্টি, সেই সৃষ্টিকে আজকে কারা ধ্বংস করতে চায়, তাদেরকে এত তাড়াতাড়ি ছেড়ে দেব? এই যে ছেলেটি এই কথাগুলো বলেছে, এটা কি সঠিক কথা বলেছে? সুন্দর কথা বলেছে। একটা বড় ভাইয়েরকে উদ্দেশ্য করে মানুষ বলতে পারে, অনেক রকম বলার কায়দা আছে। ও যে কথাগুলো বলেছে এটা ভীষণ শকিং, কিন্তু আমি এটাকে খুব মজা করে নিয়েছি। আমি জানি মানুষ পাগল হলে তার কথাটা বিশ্বাস করতে পারবে। কোত্থেকে এসেছেন? আমি কোত্থেকে, তুই কোত্থেকে এসেছিস আগে ভেবে দেখ। এই ইন্ডাস্ট্রির জন্য আমি আমার অভিনয় জীবনকে ধ্বংস করে দিয়েছি। কি বলতে চায় সে? বলতেটা চায় কি?
গতকাল কি করেছে সে, এর আগে কি করেছে সে, কখন কি করে সব আমরা জানি, সব কথা বলতে পারবো না। তারপরেও ভাবি ও তো আমার ছোট ছোট ভাইয়ের মতো, আমাকে একটু সহ্য করতে হয়। কিন্তু এরপর যদি কোনো কথা শুনি তার জন্য তাকে অনেক কিছু ভুগতে হবে। কাউকে সে অ্যাটাক করতে পারে না। কেন আর আমি কখনো বলিনি যে এই ছবি রিলিজ করতে দেব না, আমি বলিনি, আমি এই কথা বলিনি যে সাকিব এই করেছে ওই করেছে। সাকিবের সম্বন্ধে আমার বলার মতো সময় আছে নাকি সাহেব? এমন কিছু হয়ে গেছে নাকি? সে কি মনে করে নিজেকে? সে কিন্তু আগুনে পা দিয়ে দিয়েছে। বড় দুঃখ লাগে, এই আগুন থেকে না পুড়ে তুই বাঁচতে পারবি না রে। তুই জানিস না কোন আগুনে তুই পা দিলি, কারণ কে ঠেকাবে? আমরাই তো তাকে সেভ করি। এর আগে আলমগীর সেভ করেছে, আমরাই বলি, আমি স্টেটমেন্ট দিয়েছি কতবার যে আমাদের কজন আছে। তার যদি লাগামহীন কথাবার্তা হয় তাহলে তার জন্য কি করা দরকার সেটা আমরা জানি। এই ফিল্ম ইন্ডাস্ট্রি, আর্ট কালচারের লোকের মুখের এই ধরনের কথা শোভা পায় না। সে কালচারাল ওয়ার্ল্ডের লোকই না, কালচারাল ওয়ার্ল্ডের লোক হলে এইভাবে কথা বলতো না। জাজ মিডিয়াও বলেছে 25 বছর কোথায় ছিলেন? আপনাকে কে চেনে ভাই? আপনি কোত্থেকে আসছেন, কোন জায়গার থেকে আসছেন? আমি বলতে চাই না, হাত দিতে চাই না চামড়ায়, বেশি বাড়াবাড়ি করবেন না আমাকে নিয়ে অ্যাটলিস্ট। আমি জানি আপনাদের পেছনে কে আছে, আপনারা তো আমাকে চেনেনই না। যারা চেনে তারা আপনাদের বলেছে যে উনি থাকলে আপনাদের অসুবিধা হবে, ঠিকই অসুবিধা হবে। ইনু সাহেব তো বুঝতে পারেননি, উনি বুঝতে, আমি জানি ছাত্রলীগ আমি করতাম, আমি জানি, আমি চিনি, উনি জাসদের লোক, উনি কখনো ছাত্রলীগের মানুষদের ফেভার করবেন না। এটা ফেভারের কথা না, আইনের কথা। আইনকে তিনি মানেন না, তিনি আইনকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। তার কি রাইট আছে আমি দেশের জনগণের কাছে জানতে চাই যে আইনকে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো ক্ষমতা তার কি করে হলো এই মন্ত্রী মহোদয়ের? এই মন্ত্রী মহোদয়ের কি সেই জায়গাটিতে আর থাকা উচিত হবে? তিনি কিভাবে বলেন সেন্সার করে দাও? কি ভাবেনটা কি? দেশটা কি তার একার? আমার তো মনে হয় না। এই ইন্ডাস্ট্রি আমার, আমাদের, এই ইন্ডাস্ট্রি আমাদের, আমার। এখানে অন্যায় করলে কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ, কেউ বেঁচে যেতে পারবে না। অন্যায়ের প্রতিবাদ হবেই।